নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবারের প্রত্যেকটা ভক্তের সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে আজকে স্পেশাল গুপ্ত টোটকা, রাশিফল এবং রাশিভিত্তিক সৌভাগ্য টোটকা, কিভাবে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তি হবে সবকিছু নিয়ে আলোচনা থাকবে। পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর একটা গুপ্ত টোটকা নিয়েও আলোচনা থাকবে। সৌভাগ্যশ্রী পরিবারের যে সমস্ত ভক্তদের এখান থেকে সংকল্প পুজো চলে তাদের জন্য আমাদের লিখিত সৌভাগ্য টোটকা তাদের কাছে পার্সোনালি পৌঁছয়। যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে eight double three five eight two four five six three নাম্বারে, আপনারা ওখানে লিখে পাঠালে আমরা ওখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো। সেখানে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়। আপনাদের কোনো সমস্যা থাকলে ওখানে লিখে পাঠান, অবশ্যই উত্তর দেওয়া হবে। এগিয়ে যাব আমাদের রাশিফলের দিকে। মেষ রাশি জাতকদের সময়টা শুভ, কোনো নতুন কাজে হাত দেওয়ার জন্য সময়টা ভালো। যে কাজে হাত দেবেন সে কাজে আপনাদের সফলতা প্রাপ্তি হবে। আজকে কোনো ভূমি, ভবন বা জমি জায়গা নিয়ে কোনো সমস্যা আছে সেটা থেকে মুক্তি পাবেন। সমৃদ্ধি লাভের জন্য আজকে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন একটা সাদা কাগজে। শ্রীবৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে মা লক্ষ্মীর কৃপা প্রার্থনা করে মেষ রাশির জাতকদের পঞ্চান্ন তর্কালঙ্কার মহাপ্রভু টোটকা চতুষ্কোণ বক্স তৈরি করে সেটাকে চার ভাগে ভাগ করে নিন। এর মধ্যে আপনি একশো ষোলো, পাঁচশো আঠাশ, তিনশো চব্বিশ, বারোশো পঁচিশ এই যন্ত্রটা অঙ্কন করুন। এটাকে মা লক্ষ্মীর চরণে রাখুন আর আপনাদের সুবর্ণ সংখ্যাও রাখুন। সুবর্ণ সংখ্যা আপনাদের জন্য চৌষট্টি বারো, দুটোকেই মা লক্ষ্মীর চরণে রেখে একটা লাল পুষ্প নিবেদন করুন। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য হ্রিং মহালক্ষ্মী দেবী মম সর্ব মনস্কামনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটাকে একশো আটবার জপ করুন। চাঁপা, চন্দন এবং গোলাপ ফুলের ধূপকাঠি জ্বালুন। মাকে পারলে ক্ষীরের মিষ্টির ভোগ নিবেদন করুন। অর্থ কামনা সম্পন্ন হওয়ার পর দুটো কাগজকে তুলে নিন, একটা আপনার নিজের সঙ্গে থাকবে সুবর্ণ সংখ্যা লেখা, আর যন্ত্রম লেখা কাগজটার মধ্যে আপনি মার চরণে দেওয়া লাল ফুলটা রাখুন বা দুটো লাল ফুল দিয়ে থাকলে একটা লাল ফুল রাখুন এবং তার মধ্যে সাতটা গোলমরিচ আর একুশটা সাদা সর্ষে, কাগজটাকে ভালো করে মোড়ক তৈরি করুন। এই কাগজটাকে আপনি কালো সুতো দিয়ে বাঁধুন, বেঁধে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে সারাদিন ঝুলিয়ে রাখুন। সমৃদ্ধি, সফলতা এবং সাকসেসের আশীর্বাদ আসবে। অর্থ কামনা করুন এটার সামনে গিয়ে এবং যে গুপ্ত মন্ত্রটা পাঠ করে জাগ্রত করেছেন সেটাই তিনবার, সাতবার, একুশ বার আপনার ক্ষমতা অনুযায়ী ওটাকে জাগ্রতকরণ করুন। আপনার সমৃদ্ধি লাভ হবে, সফলতা প্রাপ্তি এবং সাকসেস প্রাপ্তি হবে। রাত্রিবেলায় এটাকে কোনো জলাশয়ে বিসর্জিত করে দিন বা কোনো হনুমান মন্দিরের সামনে চুপচাপ রেখে দিয়ে আসুন। আপনার সমস্ত রকম সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। আর সুবর্ণ সংখ্যা লেখা কাগজ রাত্রিরে কর্পূর, লবঙ্গ, সাদা শস্য সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবাবেন এবং সেই দুধ দিয়ে নেবানোর পর সেই দুধ দিয়ে আপনার দরজায় একটা চতুষ্কোণ বক্স বানিয়ে সেটাতে ষোলো উনপঞ্চাশ লিখে আপনার দরজায় লাগিয়ে রাখুন। আর যে দুধটুকু বাঁচবে তাতে একটু কুমকুম মিশিয়ে কপালে তিলক ধারণ করুন, সমৃদ্ধি লাভ হবে। আসবো বৃষ রাশি জাতকদের জন্য। কর্মক্ষেত্র শুভ, সফলতা প্রাপ্তি হবে। নতুন কাজে হাত দিলে যোগাযোগ, সফলতা এবং সাকসেসের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। আপনার ঘরে ধন সমৃদ্ধি বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল। কি করবেন? পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর গুপ্ত সৌভাগ্য টোটকা।
একটা সাদা কাগজে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন, সেটাকে ন ভাগে ভাগ করুন। পাঁচ তিন আঠাশ একুশ চুয়াল্লিশ চুয়ান্ন তিন পাঁচ আঠেরো, এই যন্ত্রটা লিখে তলায় আপনার মনস্কামনা লিখুন। মা লক্ষ্মীর কাছে আপনার কৃপা প্রার্থনা করে মনস্কামনা লিখুন এবং এই মনস্কামনা লেখা কাগজটাকে মা লক্ষ্মীর চরণে রাখুন। আপনার সুবর্ণ সংখ্যা লেখা কাগজটাকেও মা লক্ষ্মীর চরণে রাখুন। ওং শ্রীং ক্লিং হুং মহালক্ষ্মী দেবী মোমো সর্ব মনোবাসনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটাকে একশো আটবার জপ করুন। চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জ্বালান। মাকে যদি পারেন বোঁদের তৈরি লাড্ডুর ভোগ নিবেদন করুন। আপনার সমৃদ্ধি লাভ, সফলতা লাভ এবং সাকসেস লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। এবার যে যন্ত্রটা আপনি মায়ের চরণে দিয়েছেন সেটা তুলে নিন। মাকে একটা লাল পুষ্প, দুটো লাল পুষ্প আপনার ক্ষমতা অনুযায়ী নিবেদন করুন। সেখান থেকে ওটাকে তুলে নিন, কাগজটাকে তুলে নিন। কাগজটাকে একটি কাঁচের পাত্রের মধ্যে ভিজিয়ে দিন। তার মধ্যে একুশটা সাদা সর্ষে দিন, এক টাকার একটা কয়েন দিন এবং সামান্য হলুদের ছিটে দিন, মানে জলটার মধ্যে। এই জলটাকে আপনি বাড়িতে প্রত্যেক আধ ঘন্টা অন্তর অন্তর ছড়াতে থাকুন এবং ছড়ানোর সময় যে গুপ্তমন্ত্র পাঠ করে জাগ্রতকরণ করেছেন সেটা তিনবার পাঠ করতে থাকুন। আপনার ঘরে আজকের ধন সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হবে। আর্থিক শ্রীবৃদ্ধি এবং সাকসেসের রাস্তা আপনি সারাদিন আজকে দেখতে পাবেন, সাকসেস দেখতে পাবেন এবং সফলতাপূর্ণ দিন আপনার সারাদিন আহ আপনার জীবনে আসবে। এবং রাত্রিবেলায় ওই জল সমেত বা জল শেষ হয়ে গেলে কাগজটিকে কোনো গাছের গোড়ায়, বিশেষ করে বট গাছের গোড়ায় দিলে আজকে বৃহস্পতি দেবের কৃপায় আপনার দিনটা শুভ এবং সৌভাগ্যশালী হবে। সুবর্ণ সংখ্যা আপনি বাহাত্তর চুয়াল্লিশ লিখবেন, সেটাকে সারাদিন সতে রাখবেন এবং রাত্রিবেলায় ওইটাকে কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে এবং এক টাকা কয়েন সহকারে জেলে তাতে ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নিভিয়ে সেই দুধ দিয়ে আপনার দরজায় বাহান্ন চুয়াল্লিশ লিখুন আপনার সমৃদ্ধি লাভের জন্য। আর আপনার যে দুধটুকু বাঁচবে তাতে একটু হলুদ মিশিয়ে কপালে তিলক ধারণ করার জন্য রাখুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তি হবে এবং সমস্ত ক্ষেত্রে আপনি সাকসেস দেখতে পাবেন। মিথুন রাশি জাতকদের কর্মক্ষেত্রে শুভ যোগাযোগ রয়েছে। আজকে আপনার নতুন কাজে যোগাযোগ তৈরি হবে, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আপনি নতুন কাজে হাত দেওয়ার আগে একটু সাবধানে আর আহ গুপ্তশত্রু থেকে সাবধানতা অবলম্বন করবেন। সমৃদ্ধি লাভের জন্য মিথুন রাশি জাতকরা স্পেশাল টোটকা কি করবেন? পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর গুপ্ত টোটকা। আজকে একটা সাদা কাগজে একটা চতুষ্কোণ বক্স তৈরি করুন। বক্সটার মধ্যে ষোলো আটচল্লিশ তেরো উনপঞ্চাশ লিখে এটাকে ভগবান শিবশঙ্করের লিঙ্গের উপরে বা মূর্তির কাছে নিবেদন করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটাকে ওম নমঃ শিবায় মন্ত্রটাকে একশো আটবার জপ করুন। জপ করার পরে ভগবান শিবশঙ্করকে হলুদ, গঙ্গা জল এবং দুধ মিশ্রিত করে জল নিবেদন করুন। জল নিবেদন করে সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে, সাকসেস কামনা করে আপনি ওই যে যন্ত্রটা তৈরি হলো সেই যন্ত্রটা যখন ভিজে যাবে সেটাকে একটা পাত্রে রাখুন এবং এই পাত্রের মধ্যে সাতটা লবঙ্গ, একটা পাতিলেবুর রস নিংড়ে দিয়ে দিন, একটু কুমকুম দিন, আর তার মধ্যে সাতটা গোলমরিচ দিন। এই পাত্রটাকে আপনি ভগবান শিবশঙ্করের কাছে রেখে অর্থ কামনা করে এটিকে একটু তিলক তুলে, কাগজটা নরম হয়ে গেলে তিলক তুলে আপনি আপনার দরজায়, আপনার কর্মস্থানে এবং আপনার কপালে ধারণ করুন। আপনি আজকে ইনস্ট্যান্ট ডেভেলপমেন্ট এবং সফলতা দেখতে পাবেন। মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। আর আপনার সুবর্ণ সংখ্যা সাদা কাগজে লিখুন পঁয়ষট্টি বারো। মা লক্ষ্মীর চরণে রাখুন, লাল পুষ্প নিবেদন করুন, মাকে ক্ষীরের মিষ্টি নিবেদন করে ভোগ নিবেদন করুন, চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জ্বেলে দিন। রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে একশো আটবার জপ করে কাগজটাকে সারাদিন নিজের কাছে রাখুন। রাত্রিবেলায় কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে সহকারে জ্বালান, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান, আপনার সমৃদ্ধি লাভ হবে, সাকসেস এবং ডেভেলপমেন্টের পথ খুলবে। দুধ দিয়ে নেবানোর পরে সেই দুধ দিয়ে আপনার বাড়ির দরজা একটা চতুষ্কোণ বক্স বানিয়ে তার মধ্যে আটচল্লিশ ছাপ্পান্ন লিখুন এবং তারপরে আপনি ওই দুধের মধ্যে সামান্য কুমকুম মিশিয়ে কপালে তিলক ধারণ করুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। কর্কট রাশি জাতকদের সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। নতুন কাজে হাত দিলে সাকসেস আসবে। আপনার আইনি কোনো জটিলতা থেকে মুক্তি পাবেন। আজকে জমি সংক্রান্ত বা বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা চলছিল সেখান থেকে মুক্তি পেতে পারেন, বা আপনার নতুন বাড়ি নির্মাণ বা গৃহ নির্মাণের জন্য যে চিন্তা ভাবনা করছেন সেটা সফলতার দিকে এগোবে। কোনো বড় অর্থপ্রাপ্তির যোগও আপনার জীবনে তৈরি হতে যাচ্ছে। কর্কট রাশি জাতকরা আজকে সমৃদ্ধি লাভের জন্য একটা সাদা কাগজে চতুষ্কোণ বক্স তৈরি করে দুটো সেট বানাবেন। একটার মধ্যে মানে দুটো সেটে একই জিনিস করবেন, আটচল্লিশ বাহান্ন তিন একুশ, এইটা দুটো যন্ত্র তৈরি করে আজকে মা দক্ষিণা কালীকে নিবেদন করুন এবং সেখানে একটা জবা ফুলের মালা বা জবা ফুল নিবেদন করুন। কাগজ থেকে দুটোকে তুলে নিন, একটা আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে দেয়ালে টাঙিয়ে রাখুন, এটা সারাদিন টাঙানো থাকবে। রাত্রিবেলা নিয়ে গিয়ে কুচিয়ে কোনো গাছের গোড়া দিয়ে দেবেন। আর একটা কাগজকে আপনি একটা পাত্রের মধ্যে ভিজিয়ে তার মধ্যে এক টাকার কয়েন, নটা সাদা সর্ষে এবং তিনটে লবঙ্গ দিয়ে দিন। এই জলটা বাড়িতে অল্প অল্প করে প্রতি ঘন্টায় ঘন্টায় ছড়ান এবং সমৃদ্ধি লাভের জন্য মা কালীর সামনে বসে যখন জাগ্রতকরণ করবেন, হুং রিং লং গং কঙ্কালী ফট মন্ত্রটা একশো আটবার পাঠ করে জাগ্রতকরণ করবেন। এই মন্ত্রটা আপনি যখন ছড়াবেন বাড়িতে অল্প অল্প করে জলটা ছড়ানোর সময় তিনবার করে মন্ত্রটা পাঠ করতে থাকুন, আপনার ধন সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস প্রাপ্তি হবে। কর্কট রাশি জাতকরা সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আপনাদের সুবর্ণ সংখ্যা বারো ছাপ্পান্ন লিখুন সাদা কাগজে। মাকে লাল পুষ্প নিবেদন করুন, ক্ষীরের মিষ্টি নিবেদন করুন। মা মহালক্ষ্মীর সামনে বসে ওং রিং ক্লিং শ্রীং হুং মহালক্ষ্মী দেবী মোমো সর্বমনোবাসনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটা একশো আটবার জপ করে কাগজটাকে সারাদিন নিজের কাছে রাখুন। রাত্রিবেলায় কর্পূর, লবঙ্গ এবং সাদা সর্ষে সহকারে জ্বালুন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান এবং দুধ দিয়ে নেবানোর পরে আপনার দরজায় লিখুন সতেরো চুয়াল্লিশ, সমৃদ্ধি লাভ হবে। এবং বাকি দুধটার মধ্যে সামান্য হলুদ এবং আতপ চাল তিনটেকে ভালো করে গুঁড়িয়ে নিয়ে তিনটে আতপ চালের গুঁড়ো ওই কাগজ জলের মধ্যে দিয়ে দিন, সেটা ওই দুধের মধ্যে দিয়ে দিন, সেটা পরের দিন সকালে তিলক ধারণ করুন, আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে।
সিংহ রাশি জাতকদের কর্মক্ষেত্রে অশুভ যোগাযোগ রয়েছে, মানে অশুভ ফলাফল আজকে লাভ হবে, যে কাজেই যাবেন বাধা পড়বে, তাই জন্য আজকে নিজেকে একটু সামলে রাখুন। সিংহ রাশি জাতকদের আর্থিক সমৃদ্ধি এবং সফলতার ক্ষেত্রে ছোট ছোট কিছু মানে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন বা কারোর সঙ্গে কোনো অশান্তি ঝামেলা আপনার কর্মক্ষেত্রে হানি যোগ তৈরি হতে পারে, সাবধান থাকুন। সমৃদ্ধি লাভ এবং ডেভেলপমেন্ট করবার জন্য আজকে আপনি পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর একটা সৌভাগ্য যন্ত্রকে সাদা কাগজ অঙ্কন করুন, একটা সাদা কাগজ নিন, সেটাকে চতুষ্কোণ বক্সে ভাগ করুন, সেটাকে চার ভাগে ভাগ করুন, ষোলো, আটচল্লিশ, এগারো, ছাপ্পান্ন। এই যন্ত্রটাকে আপনি একটা সাদা কাগজে লিখে মা লক্ষ্মীর চরণে রাখুন এবং আপনার সুবর্ণ সংখ্যা ছাপ্পান্ন আটচল্লিশ লিখেও মা লক্ষ্মীর চরণে রাখুন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে মাকে লাল পুষ্প নিবেদন করুন। দুটো নিবেদন করলে একটা তুলে নেবেন, দুটো দিয়ে রাখবেন, একটা তুলে নেবেন, সেখান থেকে একটা দেওয়া থাকবে। চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জ্বালুন, পারলে আপনি চামেলির তেলের প্রদীপ জ্বালুন এবং মাকে আজকে ক্ষীরের মিষ্টান্নর ভোগ নিবেদন। ওং হ্রিং ক্লিং শ্রীং লক্ষ্মী জনার্দনায় হুং মন্ত্রটাকে একশো আটবার পাঠ করে নিন। সুবর্ণ সংখ্যা নিজের কাছে রাখুন, আর যে যন্ত্রটা তৈরি করলেন তার মধ্যে একটা লাল পুষ্প রাখুন, একটা বেদাগ পাতিলে রাখুন, আর কাগজটাকে রোল করে মুড়ুন, লাল সুতো দিয়ে বাঁধুন। আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে দেয়ালে ঝুলিয়ে দিতে পারেন, কোনো কাঁচের পাত্রে করে রাখতে পারেন। সারাদিন থাকবে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ওটাকে স্পর্শ করুন এবং অর্থ কামনা করুন এবং মা লক্ষ্মীর কৃপা প্রাপ্তির জন্য গুপ্ত মন্ত্রটাকে জপ করতে থাকুন। রাত্রিবেলায় বা পরের দিন সকালে ওটাকে কোনো গাছের গোড়ায় বা জলাশয়ে বিসর্জিত করুন। জলাশয়ে বিসর্জিত করতে পারলে সব থেকে ভালো ফল হয়। আর যে সুবর্ণ সংখ্যা নিজের কাছে রেখেছেন সেটাকে আপনি রাত্রিবেলায় কর্পূর, লবঙ্গ এবং সাদা সর্ষে সহকারে জ্বালান, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান। নেবানোর পরে সেই দুধ দিয়ে আপনার দরজায় লিখুন বারো চুয়ান্ন। আর আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য বাকি যে দুধটা বাঁচবে তার মধ্যে একটু কুমকুম আর একটু চন্দন মিশিয়ে কপালে তিলক ধারণ করুন। পরের দিন সকালে আপনার সারাদিনের সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। সিংহর পরে কন্যা। কন্যা রাশি জাতকদের সময়টা আগের থেকে ভালোর দিকে যাচ্ছে, কিন্তু তাও এখনো পর্যন্ত সময় আপনার জন্য নেগেটিভ। কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, নতুন কাজে হাত দিতে গেলে সাবধানে হাত দেবেন। আর আজকে কাউকে বিশ্বাস করে কোনো জায়গায় কোনো টাকা ইনভেস্টমেন্ট করবেন না বা কাউকে টাকা দিয়ে আজকে ঠকার সম্ভাবনা আপনার জীবনে আসবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে সবুজ রঙের কোনো জামা কাপড় ব্যবহার করুন। আর আজকে আপনি হাতে যদি পারেন একটা সবুজ সুতো বাঁধুন, সমৃদ্ধি লাভ হবে। কন্যা রাশি জাতকদের সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর যে গুপ্ত টোটকা আমাদের বংশ পরম্পরায় চলে তা অনুযায়ী আজকে আপনি কি করবেন, একটা বেলপাতার উপরে আপনার জন্ম তারিখ লিখে সেটাকে আপনি ভগবান শিব শঙ্করকে নিবেদন করে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। আর একটা সাদা কাগজ নিয়ে তাকে চতুষ্কোণ বক্স তৈরি করে সেটাকে চার ভাগে ভাগ করুন, ষোলো, এগারো, বাইশ, পঞ্চান্ন। এটাকে আপনি লিখে নিন এবং এটা মা লক্ষ্মীর চরণে রাখুন। আপনার সুবর্ণ সংখ্যা লিখে রাখুন বারো একুশ এবং সমৃদ্ধি লাভের সব সফলতা এবং সাকসেস কামনা করে আপনি ওং রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী দেব্যই হুং ফট মন্ত্রটা একশো আটবার জপ করে দুটো কাগজকেই জাগ্রতকরণ করুন। মাকে চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জ্বালুন, লাল পুষ্প নিবেদন করুন এবং মাকে ক্ষীরের ভোগ নিবেদন করুন। সমৃদ্ধি লাভ হবে, সফলতা প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তির রাস্তা আপনার জীবনে উন্মুক্ত হয়ে যাবে। এবার সমৃদ্ধ সমস্ত দেওয়ার পরে আপনি দুটো কাগজকে তুলে নিন সমৃদ্ধি লাভের জন্য। একটা আপনার মানিব্যাগে রাখুন সুবর্ণ সংখ্যা লেখা কাগজটা, আর আপনার যেটা যন্ত্রম তৈরি করেছেন সেই যন্ত্রমটার মধ্যে আপনি একটা কাঁচের পাত্রে ভেজান, তাতে সাদা সর্ষে একুশটা দিন, আর সাতটা ধনে পাতা দিন, সাতটা গোলমরিচ দিন এবং এক টাকার একটা কয়েন দিন। জলটা বাড়িতে অল্প অল্প করে ছড়াতে থাকুন প্রতি ঘন্টায় ঘন্টায় এবং ওই লক্ষ্মী মন্ত্র বাড়িতে পাঠ করতে থাকুন। সমৃদ্ধি লাভ হবে, সাকসেস এবং ডেভেলপমেন্ট দেখতে পাবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে ধন প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। রাত্রিবেলায় কাগজটিকে এবং সামগ্রীগুলোকে কোনো গাছের গোড়ায় বা জলাশয়ে বিসর্জিত করুন আর আপনার সুবর্ণ সংখ্যাকে রাত্রিরে জ্বালিয়ে দিন। কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে সহকারে জ্বালিয়ে এবং তাতে ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান। সমৃদ্ধি লাভ হবে, সাকসেস আসবে এবং মা লক্ষ্মীর সম্পূর্ণ কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। দুধ দিয়ে নেবানোর পরে সেই দুধ দিয়ে আপনার দরজায় একটা চতুষ্কোণ বক্স বানিয়ে বাহান্ন আটচল্লিশ লিখে দিন, আপনার সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। এবং ওই যে বাকি দুধটুকু বাঁচলো তার মধ্যে একটু হলুদ মিশিয়ে কপালে তিলক ধারণ করুন, সমৃদ্ধি লাভ এবং সফলতার রাস্তা উন্মুক্ত হবে। তুলা রাশির জাতক, সমৃদ্ধি লাভের যোগ রয়েছে। আজকে কর্মক্ষেত্র আপনার জন্য শুভ যোগাযোগ দেখাচ্ছে। আপনার আর্থিক উন্নতি এবং সাকসেসের রাস্তা মা লক্ষ্মীর কৃপায় আপনি আজকে দেখতে পাবেন আপনার উন্মুক্ত হচ্ছে। কিন্তু বাড়িতে কারোর সঙ্গে আপনার বিবাদ অশান্তি হতে পারে, আর আপনার বাড়িতে কোনো শারীরিক সমস্যা নিয়ে খরচ বৃদ্ধি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। আজকে কারোর সঙ্গে কোনো বাকবিতণ্ডায় না যাওয়াই ভালো। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে চন্দন মিশ্রিত গঙ্গা জল, তার মধ্যে দুধ মিশিয়ে ভগবান শিবশঙ্করকে নিবেদন করুন। নিবেদন করার সময় বেলপাতার উপরে আপনি আপনার নামের আদ্যাক্ষর লিখে দিন, আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হবে। ভগবান গণপতিকে আজকে দুর্বা নিবেদন করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। আর্থিক উন্নতি, সফলতা এবং সাকসেসের জন্য মা মহালক্ষ্মীর কৃপা প্রাপ্তির জন্য আজকে চন্দন মিশ্রিত লাল পুষ্প মা লক্ষ্মীকে নিবেদন করুন। পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর গুপ্ত টোটকা অনুযায়ী একটা চতুষ্কোণ বক্স বানিয়ে সেটাকে চার ভাগে ভাগ করুন। একশো আঠাশ, তিনশো পঁয়ত্রিশ, চারশো আঠাশ, পাঁচশো তিন লিখে নিয়ে আপনি মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে নিন। আর সুবর্ণ সংখ্যা আপনার জন্য বারো ছাপ্পান্ন মা লক্ষ্মীর চরণে দিন। শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির আশীর্বাদ কামনা করে মাকে যদি পারেন ক্ষীরের ভোগ নিবেদন করুন এবং ওং হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে একশো আটবার জপ করুন। মন্ত্র জপ সম্পন্ন হওয়ার পর আপনি দুটো কাগজকে তুলে নিন, একটা আপনার বাড়ির মেন দরজায় লাগান এবং সেটাকে প্রতি ঘন্টায় ঘন্টায় স্পর্শ করুন এবং গুপ্ত মন্ত্র পাঠ করে অভিমন্ত্রণ করুন, আপনার ধন প্রাপ্তি হবে। আর একটা আপনার নিজের কাছে রাখুন। রাত্রিবেলায় কর্পূর লবঙ্গ সহকারে জ্বালুন, দুটো কাগজকে একত্রে জ্বালান এবং ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান এবং নেবানোর পর সেই দুধের মধ্যে আপনি যেই দুধ দিয়ে আপনার দরজায় একটা চতুষ্কোণ বক্স বানিয়ে তার মধ্যে সতেরো একুশ লিখে দিন সমৃদ্ধি লাভের জন্য। আর বাকি দুধের মধ্যে আপনি সামান্য কুমকুম এবং সাতটা আতপ চালকে গুঁড়িয়ে মিশিয়ে দিন। কপালে তিলক ধারণ করুন, আপনার সমস্ত রকম সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে।
বৃশ্চিক রাশি জাতকদের কর্মক্ষেত্রে অশুভ প্রভাব দেখা দিচ্ছে, সাকসেস পাচ্ছেন না এবং একাধিক সমস্যায় আপনাকে আজকে জর্জরিত করে দিচ্ছে। তো সাবধান থাকুন, পায়ের দিকে চোট আসবার সম্ভাবনা রয়েছে। আজকে কোনো পয়সা কড়ির ক্ষেত্রে কারোর সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা আছে। আজকে পুরনো টাকা আটকে যাওয়ার সমস্যা আছে। তাই মোটের উপর দিনটা খারাপ যাবে। তাই পঞ্চানন মহাপ্রভুর গুপ্ত টোটকাটা অবশ্যই করুন। আজকে ভগবান নারায়ণকে শ্বেতপুষ্প চন্দন মিশ্রিত করে নিবেদন করে ওম নমো নারায়ণায় মন্ত্রটা পাঠ করুন, সমৃদ্ধি লাভ হবে। আপনার পরশুরাম বা আপনার আহ পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভু গুপ্ত টোটকা অনুযায়ী একটা চতুষ্কোণ কাগজের মধ্যে বক্স তৈরি করুন, সেটাকে ন ভাগে ভাগ করুন, বারো পনেরো আঠাশ তিন একুশ ছাব্বিশ নয় তিন আটষট্টি। এটাকে আপনি মা লক্ষ্মীর চরণে রাখুন। আপনার সুবর্ণ সংখ্যা বাহান্ন বিয়াল্লিশ লিখে সেটাও রাখুন এবং ওং রিং মহালক্ষ্মী দেবী মোম সর্বমনোবাসনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটাকে একশো আটবার জপ করে নিয়ে মন্ত্রটাকে জাগ্রত করে মাকে লাল পুষ্প নিবেদন করুন, জোড়া লাল পুষ্প নিবেদন করুন এবং চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জেলে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি পারেন কুমকুমের তিলক মাকে নিবেদন করুন, সমৃদ্ধি লাভ হবে। মাকে ক্ষীরের মিষ্টির ভোগ নিবেদন করুন। সম্পন্ন হওয়ার পরে সুবর্ণ সংখ্যা আপনার মানি ব্যাগে থাকবে। আর বাকি যে যন্ত্রটা তৈরি করলেন তার মধ্যে একটা লাল পুষ্প আর একুশটা কালো তিল, একুশটা আতপ চাল আর সামান্য মিছরি বা চিনি মিশ্রিত করে কাগজটাকে রোল করে মুড়ে কালো সুতো দিয়ে বেঁধে আপনার দরজার বাঁ দিকে টাঙিয়ে রাখুন। আপনার আজকে ধনলাভ, সফলতা এবং সাকসেসের রাস্তা সম্পূর্ণরূপে উন্মুক্ত হয়ে যাবে। রাত্রিবেলায় সামগ্রীটাকে নিয়ে গিয়ে কোনো জলাশয় বিসর্জিত করে দেবেন বা গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর যে কাগজটা আপনি সারাদিন নিজের কাছে রাখলেন সেটাকে কর্পূর, লবঙ্গ, সাদা শস্য সহকারে জ্বালুন। আপনার সমৃদ্ধি লাভ হবে, সফলতা প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তির রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। চন্দন এবং দুধের মধ্যে নেবানোর পরে দুধের মধ্যে একটু চন্দন মিশিয়ে কপালে তিলক ধারণ করার জন্য রাখুন। আর বাকি দুধ দিয়ে আপনার দরজায় একটা চতুষ্কোণ বক্স বানিয়ে ষোলো একুশ লিখে দিন। আপনার আজকে ধন প্রাপ্তি এবং সফলতা প্রাপ্তির রাস্তা সম্পূর্ণরূপে উন্মুক্ত হবে। ধনুরাশির জাতকদের সমৃদ্ধি লাভে বাধা রয়েছে। নতুন কাজে হাত দিতে গেলে ভেবেচিন্তে, নইলে কিন্তু অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আজকে আপনার মাতৃস্থানীয় কোনো ব্যক্তির শারীরিক কোনো সমস্যা নিয়ে আজকে আপনাকে মানসিক অবসাদগ্রস্ত হতে পারে বা আপনাকে আজকে দুঃখী হতে হতে পারে। আজকে দ্বিচক্র যানে চালালে বা যারা দু চাকার গাড়ি চালান তারা আজকে সাবধানতা অবলম্বন করবেন। শ্রীবৃদ্ধি লাভের জন্য পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর গুপ্ত টোটকা পালন করুন, সমৃদ্ধি লাভ হবে। আজকে চন্দন মিশ্রিত গঙ্গাজল এবং দুধ মিশিয়ে ভগবান শিব শঙ্করকে নিবেদন করুন, অভিষেক করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করুন এবং একটা সাদা কাগজে আপনার মনস্কামনা লিখে জলে মিশিয়ে সেটাকে দিয়ে আপনি সেই জল মানে সেই গঙ্গা জল মিশ্রিত করে সেই মনস্কামনা লেখা কাগজটাকে গুলিয়ে নিয়ে সেটা নিবেদন করে দিন ভগবান শিব শঙ্করকে, সমৃদ্ধি লাভ। আর্থিক উন্নতি, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্য আজকে আপনার একটা সুবর্ণ সংখ্যা আর একটা সৌভাগ্য যন্ত্র। সৌভাগ্য যন্ত্রটা চতুষ্কোণ বক্স বানিয়ে সেটাকে চার ভাগে ভাগ করে বারো, পনেরো, ষোলো, আঠাশ লিখে আপনার দরজায় লাগাবেন। মা লক্ষ্মীর চরণ আগে দেবেন। আর সুবর্ণ সংখ্যা আপনার জন্য আটচল্লিশ চুয়ান্ন মা লক্ষ্মীর চরণে দেবেন। শ্রীবৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে মাকে লাল পুষ্প নিবেদন করবেন, চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জ্বালবেন এবং আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য আপনি ক্ষীরের মিষ্টির ভোগ নিবেদন করবেন। সমৃদ্ধি লাভের জন্য হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে একশো আটবার জপ করবেন। করার পরে দুটো কাগজকে তুলে নেবেন, একটা আপনার দরজায় লাগাবেন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে এই গুপ্ত মন্ত্র দিয়েই প্রতি আধ ঘন্টা এক ঘন্টা অন্তর স্পর্শ করে অর্থ কামনা করবেন এবং হলুদের টিকা লাগাবেন। যখনই করবেন সামান্য হলুদের টিকা লাগাবেন। আজকে দেখবেন আপনার আর্থিক শ্রীবৃদ্ধি অবশ্যম্ভাবী হবে। এবং সুবর্ণ সংখ্যা সারাদিন নিজের কাছে থাকবে। রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং নেভানোর পরে সেই দুধ দিয়ে দরজা একটা চতুষ্কোণ বক্স বানিয়ে প্রথমে স্বস্তিক, তারপরে একুশ লিখবেন, সমৃদ্ধি লাভ হবে। ধনুরাশির জাতকরা যে দুধটা বাঁচবে তার মধ্যে হলুদ মিশিয়ে কপালে তিলক ধারণ করুন, সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। আসবো মকর রাশি জাতকদের জন্য। কর্মক্ষেত্র অশুভ, নতুন কাজে হাত দিলে বাধা প্রাপ্ত হবেন, নতুন কাজ প্রাপ্তির ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। আর্থিক শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে আপনারা যে কাজেই যাবেন না কেন আপনি দেখবেন বাধার সম্মুখীন হচ্ছেন বা অনেকদিনের পুরনো আটকে থাকা কাজও আজকে আপনার হাত ছেড়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখাচ্ছে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য সুবর্ণ সংখ্যা এবং সৌভাগ্য যন্ত্র অঙ্কন করুন। সৌভাগ্য যন্ত্র কালো কালি দিয়ে লিখবেন, এটা চতুষ্কোণ বক্স বানিয়ে চব্বিশ আটচল্লিশ ছয় নয় চৌকো বক্স তৈরি করে চার ভাগে ভাগ করে লিখে নিন। আর আপনার সুবর্ণ সংখ্যা ছাব্বিশ উনপঞ্চাশ লিখে মা লক্ষ্মীর চরণে দিন লাল কালিতে। এবার দুটো কাগজকে জাগ্রতকরণ করুন, মা লক্ষ্মীর চরণে দিয়ে রাখুন। শ্রীবৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য হ্রিং মহালক্ষ্মী দেবী মম গৃহে ধন আগচ্ছ আগচ্ছ স্বাহা মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। মাকে ক্ষীরের ভোগ নিবেদন করুন, লাল পুষ্প নিবেদন করুন। দুটো দুটো লাল পুষ্প থেকে একটা লাল পুষ্প তুলে নিয়ে আপনি যন্ত্রটার মধ্যে রাখুন, একটা পাতিলেবু রাখুন এবং পাতিলেবুর সঙ্গে গায়ে একটা লবঙ্গ গেঁথে দিন এবং পুরো কাগজটাকে মোড়ক তৈরি করে কালো সুতো দিয়ে বেঁধে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকের দেয়ালে টাঙিয়ে রাখুন। আপনার আজকে সারাদিন সফলতা প্রাপ্তি হবে। রাত্রিবেলা নিয়ে গিয়ে কোনো বটগাছের গোড়ায় চুপচাপ রেখে দিয়ে আসবেন, সমৃদ্ধি লাভ হবে। আর যে সুবর্ণ সংখ্যা নিজের কাছে রাখলেন সেটাকে সারাদিন সঙ্গে রাখতে দিন। আর আজকে যদি পারেন গণপতি ভগবানকে দুর্বা নিবেদন করুন, সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে। কাগজটা সারাদিন থাকবে। রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে এক টাকার কয়েন সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেভাবেন এবং নেভানোর পর সেই দুধ দিয়ে দরজায় লিখুন পনেরো একুশ, সমৃদ্ধি লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। আর পরের দিন সকালে একটু কুমকুম মিশিয়ে কপালে তিলক ধারণ করুন, সমৃদ্ধি লাভ হবে, সাকসেস আসবে। আসবো আমরা কুম্ভ রাশি জাতকদের জন্য। অর্থনৈতিক উন্নতির যোগ রয়েছে, সফলতা প্রাপ্তি হবে, কর্মক্ষেত্র ভালোর দিকে নিয়ে যাবে। আজকে চাকরি প্রাপ্তির যোগ বা নতুন চাকরিতে আহ যোগ দিতে পারেন বা নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল হতে যাচ্ছে আপনার জীবনে। দুটো জিনিসের মাথায় রাখবেন, বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে, আর আজকে হঠাৎ করে কোনো শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ডেভেলপমেন্ট এবং সফলতা প্রাপ্তির জন্য চন্দন, দুধ এবং হলুদ মিশ্রিত করা গঙ্গা জলের মধ্যে আপনি আপনার মনস্কামনা লেখা কাগজ ভিজিয়ে দিন, সেই জল দিয়ে আপনি ভগবান শিব শঙ্করকে অভিষেক করুন। বেলপাতার উপরে নিজের জন্ম তারিখের প্রথম সংখ্যা লিখুন এবং সেটা নিবেদন করুন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে ওম নমঃ শিবায় মন্ত্রটাকে একশো আটবার জপ করুন, সফলতা লাভ হবে। সুবর্ণ সংখ্যা এবং পঞ্চানন তর্কালঙ্কার মহাপ্রভুর গুপ্তযন্ত্র, গুপ্তযন্ত্রটাকে চব্বিশ কোণ বক্স তৈরি করুন। বারো আটচল্লিশ ষোলো নয় লিখে মা লক্ষ্মীর চরণে রাখুন। আর আপনার সুবর্ণ সংখ্যা ছাপ্পান্ন আটচল্লিশ লিখে মা লক্ষ্মীর চরণে রাখুন। মাকে চাপা চন্দন গোলাপের ধূপকাঠি জ্বালান, মাকে জোড়া জোড়া লাল পুষ্প দিন এবং সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে মাকে ক্ষীরের মিষ্টির ভোগ নিবেদন। ওম হ্রিং মহালক্ষ্মী দেবী মম প্রিয় ধন আগচ্ছ আগচ্ছ স্বাহা মন্ত্রটা একশো আটবার জপ করে নেবেন। এবার যন্ত্রটার মধ্যে একটা জবা ফুল রাখুন আর একটা শুকনো লঙ্কা দিন। কাগজটাকে রোল করে মুড়ে কালো সুতো দিয়ে বেঁধে আপনার দরজার বাঁদিকে, মেন দরজার বাঁদিকে রাখুন। সারাদিন আপনার বাড়িতে ধন আগমন হবে, সফলতা প্রাপ্তি হবে। যে কাগজটা সাথে রেখেছেন সেটাকে রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ এবং সাদা শস্য সহকারে জ্বালুন। ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবান এবং নেবানোর পরে সেই দুধ দিয়ে আপনার দরজায় লিখুন ছাপ্পান্ন বিয়াল্লিশ, সমৃদ্ধি লাভ হবে। আর বাকি দুধের মধ্যে একটু কুমকুম আর সাতটা আতপ চাল ভেঙে গুঁড়িয়ে মিশিয়ে নিয়ে কপালে তিলক ধারণ করুন। পরের দিন সকাল আপনার জন্য সৌভাগ্যের রাস্তা উন্মুক্ত করবে। এগিয়ে যাবো আমরা মীন রাশি জাতকদের জন্য সমৃদ্ধি লাভের যোগ রয়েছে, কর্মক্ষেত্র শুভ, কিন্তু আজকে আপনি চাকরি ক্ষেত্রে সফলতা যেমন পাবেন, ব্যবসা ক্ষেত্রে তেমনই আজকে আপনার অসফল হওয়ার যোগ সম্ভাবনা প্রবল। আজকে কোনো রকম জায়গায় কোনো জায়গায় টাকা লাগালে আপনি বিপদে পড়তে পারেন, সাবধান থাকুন। আজকে কর্মক্ষেত্র আপনার জন্য শুভ যোগাযোগ দেখাবে। পঞ্চান্ন তর্কালঙ্কার মহাপ্রভুর গুপ্ত টোটকা হিসেবে দুটো টোটকা থাকবে। আজকে ভগবান নারায়ণকে সাদা পুষ্প নিবেদন করুন। পান পাতার উপরে আপনার জন্ম তারিখ লিখে তার উপরে সাদা পুষ্প দিয়ে ভগবান নারায়ণকে নিবেদন করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটাকে ক্ষমতা অনুযায়ী জপ করুন, সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করুন। এবং আজকে পঞ্চান্ন তর্কালঙ্কার মহাপ্রভুর গুপ্ত টোটকা অনুযায়ী যে যন্ত্রম থাকে, সৌভাগ্য যন্ত্রম, সেটাকে অঙ্কন করুন সাদা কাগজে লাল কালি দিয়ে চব্বিশ বাহান্ন তিন একুশ, সেটাকে আপনি মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। সুবর্ণ সংখ্যা বারো ছাপ্পান্ন লিখে সেটাও নিবেদন করুন। ওম হ্রিং মহালক্ষ্মী দেবী মম সর্বমনোবাসনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটাকে একশো আটবার জপ করে নিন। কাগজটাকে তুলে নিন, দুটো কাগজকে তুলে নিন এবং একটা কাগজের মধ্যে যেটা যন্ত্র লিখলেন সেটাকে আপনার দরজায় লাগান। প্রতি আধ ঘন্টা অন্তর একটু কুমকুমের ছিটে বা হলুদের ছিটে দিন বা অগরু ছিটে দিন এবং গুপ্ত মন্ত্রটাকে সাতবার করে পাঠ করতে থাকুন। সারাদিন আপনার বাড়িতে ধন প্রাপ্তির রাস্তা তৈরি হয়ে যাবে। আর সেটা আপনি মানি ব্যাগে রাখলেন, সেটাকে সারাদিন সঙ্গে রাখবেন। রাত্রিবেলা কর্পূর, লবঙ্গ, সাদা সর্ষে সহকারে জ্বালবেন, ফোঁটা ফোঁটা দুধ দিয়ে নেবাবেন এবং সেই দুধ দিয়ে আপনার বাড়িতে লিখুন পনেরো ছাপ্পান্ন, মনোবাসনা পূর্ণ হবে। আর সেই দুধের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে কপালে তিলক ধারণ করার জন্য পরের দিন রেখে দিন। আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। মা মহালক্ষ্মীর পূর্ণ কৃপা আপনার জীবনে বর্ষিত হবে। যে সমস্ত ভক্তবন্ধুদের স্পেশাল টোটকা পেয়েছেন তারা যাদের রাশি রত্ন রাশি লগ্ন জানেন তাদের তো দেওয়াই হয়। যাদের রাশি লগ্ন জানা নেই তাদের জন্য যে স্পেশাল টোটকা থাকবে সেটা কি করবেন, আজকে আপনাদের যে সৌভাগ্য মন্ত্র বা যেটা সাবর মন্ত্র আপনাদের কাছে আমরা পার্সোনালি পাঠাই, যাদের কাছে যায় তারা তো পাবেনই, যারা পান না তাদেরকে তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনারা তাদেরকে সাবর মন্ত্র পাঠিয়ে দেবো। একটা সাবর মন্ত্রটাকে আপনারা আজকে সাদা কাগজে এগারো বার লিখবেন, লাল কালিতে লিখবেন, তলায় আপনার মনস্কামনা লেখার পরে নিচে আপনি যে সৌভাগ্য যন্ত্রম প্রতিদিন একটা সৌভাগ্য যন্ত্রম পান, সেই যন্ত্রমটাকে আঁকবেন। নিচে আপনি মা লক্ষ্মীর কাছে মানে মনস্কামনা মাঝখানে লিখেছেন, নিচে আপনার নাম সই করবেন এবং এই কাগজটা আজকে পুড়িয়ে দিন। লেখার পরে সবকিছু করে মনস্কামনা করে মা লক্ষ্মীর চরণ স্পর্শ করিয়ে পুরো কাগজটাকে পুড়িয়ে দিন। যে ছাইগুলো হলো সেই ছাইগুলোকে একটা জলের পাত্রের মধ্যে নিয়ে নিন। গঙ্গা জলের পাত্রে নিলে ভালো, না থাকলে ছোট যে কোনো পাত্রে আছে তার মধ্যে এক টাকার কয়েন নেবেন, একুশটা গোটা ধনে আর সামান্য কুমকুম এবং অগরু মিশিয়ে জলটাকে ভালো করে গুলে নেবেন। এই জলটা আপনি আপনার বাড়ির মেন দরজার বাঁ দিকে সারাদিন রেখে নেবেন। রাত্রিবেলা এক টাকার কয়েনটিকে পরিষ্কার করে তুলে নেবেন। জলটাকে নিয়ে গিয়ে আপনি তেরাস্তা বা চৌরাস্তার ধারে কোনো বটগাছের গোড়ায় ঢালবেন এবং ঢালবার সময় সমৃদ্ধি লাভের আশীর্বাদ করে কামনা করে সাবর মন্ত্র একুশ বার পাঠ করতে করতে জলটাকে ঢালবেন এবং বাড়িতে যখন রাখা থাকবে তখনও পারলে এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর সাবর মন্ত্র পাঠ করে ওতে ফুঁ দেবেন। আপনি দেখুন ইনস্ট্যান্ট আজকে বড় অর্থ প্রাপ্তি আপনার জীবনে আসবে, সফলতা প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তি হবে। এটা সবাই করতে পারে, যাদের রাশি যত্ন জানা আছে, যারা লগ্ন জানেন, যারা রাশি জানেন তারাও করবেন, যাদের নেই তারাও করবেন, যারা আমাদের সৌভাগ্য পরিবারের সঙ্গে যুক্ত তারাও করবেন, যারা নয় তারাও করতে পারেন। এবং রাত্রিরে শোয়ার সময় আপনাদের যে কয়েনটা আমরা প্রতিদিন কর্পূরের সঙ্গে জ্বালাতে বলি, সেই কয়েনটা তুলে ভালো করে ধুয়ে নিয়ে বালিশের নিচে রাখুন, দক্ষিণে মাথা করে শোন, ডান দিকে পাশ ফিরে শোন এবং শোবার সময় অবশ্যই নবগ্রস্ত তিনবার পাঁচবার আপনার ক্ষমতা অনুযায়ী পাঠ করে শোন বা শুনে শোন। আমি যাওয়ার সময় বলে দিয়ে যাচ্ছি, সমৃদ্ধি লাভের রাস্তা আপনাদের দিতে পারে। আপনাদের কাছে একটাই নিবেদন থাকবে, আপনাদের কোনো সমস্যা থাকলে হোয়াটসঅ্যাপ করবেন eight double three five eight two four five six three নাম্বারে। সেখানে আমি আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দেবো, সেখানে জয়েনিং করতে পারেন। সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের রাস্তা হয়ে যাবে, আপনাদের সমৃদ্ধি লাভ হবে। নবগ্রস্ত ওং শিরমে পাতু মার্তণ্ড কপালং রোহিণীপতি মুখমঙ্গারক পাতু কণ্ঠচ্চ শশীনন্দন বুদ্ধিং যুগ সদা পাতু হৃদয় জঠরঞ্চ শনিপাতু জেবাংমে দিতিনন্দন পাতু কেতু সদা পাতু পারাসর্বঙ্গ মেবচ তৃতীয়ষ্ট দিশুপান্তু নক্ষত্রাণি বপু সদা অংশৌ রাশি সদা পাতু যুগস্থ স্তৈচ বিমোচয়তাং রক্ষাং পটতি যুগং রূপে সুচিরায় সুখপতি জ্যোতিষ বিজয় ভবত রোগাত প্রমুচ্যতে রোগীপত মুচ্যতে বন্দনাথ শ্রীয়ঞ্চ লভতে নিত্যং বৃষ্টিস্তস্য ন জায়তে য করে ধারণিতং তস্য বৃষ্টি ন জায়তে পঠনাত কবজস্বাস সর্ব পাপাত প্রমুচ্যতে মৃতবস্য জানারি কান্তং জীববাংশ পুত্রবতী ভববত্য পূর্ণ সংসার শ্রীরামের নবকবচ সম্পূর্ণ। নমস্কার।